সফল রাজনীতি ব্যক্তিত্ব। মোদি সাহেবের শাসনামলে তার সব থেকে বড় দোষ ছিল হিন্দুত্ববাদী মনোভাব। তিনি প্রতিটা মুহূর্তেই মুসলমান জনগণের উপর যত ধরনের অত্যাচার অবিচার করার সুযোগ ছিল তিনি সফলভাবে তা করেছেন এবং সর্বোচ্চ করেছেন। সর্বশেষ তিনি ওয়াকফ বিলের সফল আইন প্রণয়নটাও করে দিয়েছিলেন। ওয়াকফ বিল পাশ হওয়ার সাথে সাথে প্রতিটি রাজ্যে অভ্যন্তরীণ দাঙ্গা বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছিল। মুসলমানদের সম্পদ কিভাবে হিন্দু ক্ষমতাসীনরা ব্যবহার করতে পারে তার নগ্ন নৃত্য শুরু হয়েছে। নরেন্দ্র মোদীর দায়িত্ব দাঙ্গা হতে দেওয়া যাবে না, দাঙ্গার কিভাবে বন্ধ করা যায়। সাথে আরো কিছু বিষয় ছিল, তার মধ্যে একটি হচ্ছে তার দলের যে ভাবমূর্তি নষ্ট হয়েছে সাধারণ মানুষের মাঝে, এই ভাবমূর্তিকে পুনর্জীবিত করতে হবে। সামনের আগত নির্বাচনে তাকে আবার সেই আগের মতো জোশ নিয়ে কাজ করতে হবে। এছাড়া সিন্ধু নদী চুক্তি তো আছেই। তিনি কি করলেন? পেহেলগামে তার নিজ দেশের 26 জন মানুষকে মেরে ফেললেন এবং এই ঘটনাকে এমন একটা রূপ দেওয়া হলো যে জঙ্গি হামলায় রূপান্তর হয়ে গেল। দোষ যে পড়ল পাকিস্তানের উপরে, পাকিস্তানই এর জন্য দায়ী। তিনি জরুরি বৈঠক ডাকলেন তার বিরোধী দলের নেতাদেরকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে, তিন বাহিনীর প্রধানকে নিয়ে। সবার মধ্যে একটাই জেদ, আমার ভাইয়ের রক্তের বদলা আমাদেরকে নিতেই হবে, পাকিস্তানকে যে কোনো মূল্যে হোক পাকিস্তানকে এর উচিত শিক্ষা দিতে হবে। এখানেও মোদি সাহেব তার কূটকৌশলে সফল হলেন। তার সকল মানুষ এক ছাতার নিচে একই মতাদর্শে এসে পৌঁছালো। সকল বিষয়ে বাদ, সকল দ্বিধা দ্বন্দ্ব, একজনের সাথে যে মতের পার্থক্য, এই সকল কিছু বাদ হয়ে গেল। শুধু একটাই কথা, পাকিস্তানের সাথে যুদ্ধ করো, যুদ্ধ করো, যুদ্ধ করো, কেন করছো না, কেন করছো না। মোদি সাহেব তিন বাহিনীর প্রধানকে ডেকে বলে দিলেন, তোমাদের পূর্ণ স্বাধীনতা আছে, পাকিস্তানের সাথে যুদ্ধ করো, পাকিস্তানকে গুড়িয়ে দাও, ধ্বংস করে দাও।
তিন বাহিনীর প্রধান দেশ প্রধানের কথাই রাজি হয়ে তারা যুদ্ধে নেমে পড়লেন। এখানে আরো একটা বিষয় জড়িত ছিল। ভারত পাকিস্তানের সিন্ধু নদের যে চুক্তি অনেক পুরাতন। যখন চুক্তিটা করা হয়েছে তখন ভারত তার এই পানিকে এত মূল্যায়ন করেনি হয়তো, কিন্তু মোদি সরকার দেখলেন এই সিন্ধু নদের উপরে নদের যে পানি মাত্র 20% আমরা ব্যবহার করি, বাকি 80% pakistan ব্যবহার করে। তাহলে এই পানিকে ব্যবহার করে আমরা তো আরো অনেক কিছুই করতে পারি, অর্থনৈতিক চাকাকে সচল করতে পারি। তাদের অনেক দিনের মনোবাসনা পানি বিদ্যুৎ কেন্দ্র ব্যবহার করবেন, তৈরি করবেন এই নদের উপরে, যা চুক্তির কারণে হচ্ছিল না। narendra modi এই সুযোগকে কাজে লাগালেন এবং তিনি সিন্ধু নদের যে চুক্তি পাকিস্তানের সাথে আছে তা তিনি স্থগিত করলেন এবং বললেন, আমি কোনো জঙ্গি রাষ্ট্রের সাথে কোনো ধরনের চুক্তি রাখবো না, তাদেরকে আর পানি ব্যবহার করতে দিব না, আজ থেকে পানি ব্যবহার বন্ধ। তিনি বন্ধ করে দিলেন। এখানেও narendra modi সফল, তার কূটনৈতিক চাল সফল হয়ে গেল। সামনে নির্বাচনে তার দলের যে ভাবমূর্তি নষ্ট হয়েছে সেটাও পুনরুদ্ধার হয়ে গেল। প্রতিটি বিরোধী দলের নেত্রী যাদের দ্বারা সে নিষ্পেষিত হচ্ছিল তারাও তার সাথে এক ছাতার নিচে এসে বসে গেলেন। তাহলে কেন বলবেন না narendra modi একজন সফল রাজনীতিবিদ? যা হবে পরে দেখা যাবে, এখন তো তিনি সবার চোখের মণি। narendra modi এমন একজন ব্যক্তি যিনি মানুষ খুন করে কবর দেন, তার উপরে ফুল গাছ লাগান এবং সাধারণ মানুষকে বলেন, তোমাদের জন্য অনেক সুন্দর একটি পার্ক বানিয়েছি, তোমরা আসো। মানুষ, সাধারণ মানুষও সেখানে যায়, পার্কে বসে বাদাম খায়। তারা জানেও না তারা লাশের উপরে বসে আছে। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলকে আমাদের তথ্য উপাত্তকে আপনাদের পছন্দ হয় তাহলে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে রাখেন। আসসালামু আলাইকুম।